নতুন বছরে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল অশোকনগর শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের নুরপুর এলাকায়। জানা যাচ্ছে, গ্রামগঞ্জের সব বাবা ও মায়েরা চায় বাচ্চাদেরকে ভালোভাবে পঠন পাঠন করাতে, আর তার জন্যই নতুন বছরে নতুনভাবে গড়ে উঠল এই শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের নাম আল ফতেয়া নার্সারি ও কেজি স্কুল। এই স্কুলে আপনার বাচ্চাকে পড়াশোনা করাতে চাইলে বছরে দিতে হবে 3500 টাকা নিম্নতম ও প্রতি মাসের জন্য দিতে হবে 300 টাকা নিম্নতম। এদিন স্কুলের সেক্রেটারি সাইফুজ্জামান মণ্ডল ও বাবলু আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানায়, আমরা চেষ্টা করেছি এখানে শিশুরা পড়বে, সঠিক পরিষেবা যেন আমরা ঠিকঠাক দিতে পারি। প্রথম শুভ সূচনা 50 জনেরও বেশি ভর্তি হলেন ছাত্রছাত্রীরা। পড়াশোনা, খেলাধুলা, কোচিং, ইসলামিক কালচার, ক্যারাটে প্রশিক্ষণ, ইসলামিক নলেজ থাকছে। আরও জানালেন, এলাকার মানুষের সহযোগিতায় এই প্রচেষ্টা চালু করেছি এবং আগামী দিন এলাকার মানুষ পাশে থাকবে, এমনটাই জানালেন স্কুলের সেক্রেটারি সাইফুজ্জামান মণ্ডল ও বাবলু।
অ্যাকচুয়ালি সত্যি আজকে খুব ভালো লাগছে। স্বপ্নটা ছিল দীর্ঘ 15 বছরের, তা আজকে আমাদের শুভ সূচনা, শুভ উদ্বোধন আমরা করলাম। অ্যাকচুয়ালি আমরা এখানে ইসলামিক কালচার এবং মডার্ন এডুকেশান রেখেছি, ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষার মেলবন্ধন। আমরা চেষ্টা করেছি এখানে শিশুরা পড়বে, তাদের সঠিক পরিষেবাটা যেন আমরা ঠিকঠাক দিতে পারি। আর আমাদের যে পরিকাঠামো আমরা তৈরি করেছি এখানে, সমস্ত টয়লেট থেকে শুরু করে আমাদের ক্লাসরুম সব কিছুর আমরা ব্যবস্থা করেছি। তা সত্যি আজকের দিনটা খুব ভালো লাগছে এবং এরিয়ার মানুষের সার্বিক সমর্থন আমরা পেয়েছি। আমাদের এবছর একদম স্টার্টিংয়েই আমাদের এই মুহূর্তে 50+ অ্যাডমিশান, আমরা আশা করছি প্রথম বছরেই ইনশাল্লাহ আমরা 75-80 ক্রস করব।
আপনাদের কি কি সুবিধা দেওয়া হচ্ছে স্কুল থেকে?
আমাদের এখান থেকে আমরা যে প্যাকেজ করেছি স্কুলের তরফ থেকেই আমাদের বুকস থাকছে, ব্যাগ থাকছে, ইউনিফর্ম, টাই, ইনক্লুডিং জুতো মোজাও থাকছে, ঠিক আছে। আর স্কুলের তরফ থেকে আমাদের গাড়ি থাকছে, পরিবহনের ব্যবস্থা আমরা রেখেছি। এবং আগামী দিন আরও নিত্য নতুন আমরা কিছু পরিকল্পনা আমরা রেখেছি, যেটা স্কুল ডে বোর্ডিংয়ের দিকে যাচ্ছে। ডে বোর্ডিং মিন্স একটা বাচ্চাকে সকাল 7টার মধ্যে রেডি করে স্কুল ক্যাম্পাসে ঢুকিয়ে দেবে গার্জিয়ানরা। আমরা সন্ধ্যে 7টার মধ্যে বাচ্চাকে বাড়ি পৌঁছে দেবো। বাচ্চা সারাদিন এখানে সকালের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ থেকে শুরু করে লাস্ট সন্ধ্যে 7টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে দেবো। পড়াশোনা, কোচিং, খেলাধুলা, ক্যারাটে প্রশিক্ষণ, Islamic culture, Islamic knowledge, exercise, সমস্ত কিছু স্কুলের দায়িত্ব। বাচ্চা যখন বাড়িতে চলে যাবে তখন বাচ্চার যেন ব্যাগের চেন না খুলতে হয়, বাচ্চা বাড়িতে গিয়ে নির্বিঘ্নে খেলা করবে, বাবা মায়ের সঙ্গে খেলা করবে। যত দায় দায়িত্ব আমরা আল ফাতিহা নার্সারি অ্যান্ড কেজি স্কুলের তরফ থেকে আমরা ইনশাল্লাহ আগামী বছর থেকেই আমাদের চিন্তাভাবনা রয়েছে ডে বোর্ডিং স্কুলে। আপাতত আমরা যে মর্নিং শিফটে আমাদের স্কুলটা চলছে, একটা বাচ্চা আমাদের এখানে 3 ঘন্টা থাকবে। 3 ঘন্টার মধ্যে 3 ঘন্টায় আমাদের এখানকার টোটাল স্টুডেন্টদের টোটাল রেসপন্সিবিলিটি আমার এবং আমার টিচারদের, মানে আমরা টোটাল দায়িত্বটা নিচ্ছি।
কত টাকা প্যাকেজ আছে আপনাদের অ্যাডমিশন?
আমাদের এবছর সমস্ত ক্লাসের জন্য ৩,৫০০ টাকা,
৩,৫০০ টাকা প্যাকেজ।
৩,৫০০-র মধ্যে ওই যে আগে বললাম ইউনিফর্ম থাকছে, ব্যাগ থাকছে, বই বা বুকস থাকছে, আর সঙ্গে জুতো মোজা থাকছে।
আর মান্থলি কেমন
মান্থলি আমরা 300 থেকে শুরু করেছি। আমাদের যে লোয়ার ক্লাস সেটা হচ্ছে প্রি নার্সারি, আর সবথেকে বড় ক্লাস ক্লাস 4, ঠিক আছে। ক্লাস 4-এ আমরা রেখেছি 380, আর লোয়ার ক্লাস মাসে 300। গাড়ি ভাড়াটা ওটা আলাদাভাবে হবে, তবে অ্যাপ্রক্স 400 থেকে 500 পার স্টুডেন্ট।
ক্লাস চেঞ্জ হলে কত কি ভিজিট তখন?
অ্যাকচুয়ালি নেক্সট ইয়ারে আমরা এখনও প্যাকেজটা করে নিই, তবে যাতে অভিভাবকদের উপর প্রেশার না হয়, তারা যেন সহজে এখানে পড়াতে পারে, সেরকম ভেবে আমরা নেক্সট ইয়ার প্যাকেজটা করব।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এলাকার মানুষের সার্বিক সাহায্য আমরা পেয়েছি, মানে দুর্দান্ত। এবং অনেক স্টুডেন্টরা গার্জিয়ানরা ফোন করছে স্টুডেন্ট অ্যাডমিশানের জন্য। তাদের কারুর বাচ্চার বয়স 2 বছর, কারুর বাচ্চা বয়স 2.5 বছর, এরকম আমি আমার ডায়েরিতে ওয়ান্টিং করে রেখেছি। নিয়ার অ্যাবাউট প্রায় 60 বাচ্চা তারা নেক্সট সেশানে ভর্তি করবে।
এলাকার সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এলাকার যারা শিক্ষাপ্রেমী মানুষ আছে, প্রশাসনিক লেভেলে আমাদের এখানে পঞ্চায়েত প্রধান যিনি আছেন, এখানকার টিচাররা যারা আছেন, সাধারণ মানুষ, সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি স্কুলের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম সাইফুজ্জামান মণ্ডল, আমি স্কুলের সেক্রেটারি।
ভালো প্রতিষ্ঠানের অভাব। তো এরকম একটা পল্লী গ্রামে সুন্দর মনোরম পরিবেশের মাধ্যমে যদি বাচ্চাদের, গরিব মেহনতি মানুষদের যদি প্রকৃত শিক্ষার ব্যবস্থা করা যায়, তাহলে এলাকার মানুষ উন্নত হবে, মানে এবং সমাজ এগিয়ে আসবে, রাজ্য এগিয়ে আসবে, দেশ এগিয়ে আসবে। সেই কারণে প্রত্যন্ত গ্রামে এরকম প্রতিষ্ঠান তৈরি করা দরকার।
কতটা সুবিধা হবে এলাকার মানুষের?
এলাকার মানুষের ভীষণ সুবিধা হবে। ভীষণ সুবিধা বলতে এখানে যে যদি যত্ন সহকারে পঠন পাঠন দেওয়া যায় এবং এদের ভিতটাকে যদি তৈরি করা যায়, আগামী দিনে তো ইঞ্জিনিয়ার, ডাক্তার বা উকিল বা WBCS officer, IPS officer হবে, যদি ভিত শক্ত করা যায়, যদি প্রকৃত শিক্ষার ব্যবস্থা করা যায়, মনোরম মানে এদের শিক্ষক যারা এখানে শিক্ষাকর্মী, যারা এখানে শিক্ষক আছে, শিক্ষক বা শিক্ষিকা আছে, তাদের স্নেহে, তাদের মায়া, তাদের মমতার মাধ্যমে, যদি ভালোবাসার মাধ্যমে সুন্দর পঠন পাঠনের ব্যবস্থা করতে পারে, ডিসিপ্লিন মেনটেন করতে পারে, তাহলে আগামী দিনে এই প্রতিষ্ঠানও একদিন বাংলার যে বিখ্যাত প্রতিষ্ঠান আছে আলামিন মিশন, আলামিন মিশনের মতো মাথা তুলে দাঁড়াবে। এখানকার মানুষ উপকৃত হবে, গ্রামের মানুষ উপকৃত হবে, শহরের মানে এখানকার গ্রামের মানুষ যে পিছিয়ে পড়া তার থেকে অনেক এগিয়ে আসবে এবং প্রকৃত যাতে মানুষ হয়, মানুষের মতো, মানুষের অভাব বর্তমান দিনে, সেই মানুষ যাতে হতে পারে তার জন্যে এখান থেকে সেই শিক্ষা যে ব্যবস্থা যদি এরা করতে পারে, তাহলে আগামী দিনে একটা উজ্জ্বল প্রতিষ্ঠান হবে এটা।
স্কুলে বাচ্চাদেরকে নিজের মতো ভালোবেসে যত্ন সহকারে বাচ্চাদেরকে পড়ানো হবে। বাচ্চাদের সাথে খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের শিক্ষা দেওয়া হবে। বাচ্চারা এখানে নিরাপদ থাকবে, কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। গার্জিয়ানদের একদম নিশ্চিন্তে থাকতে হবে, নিশ্চিন্তে থাকবে।
আপনারাই গাইড করছেন?
আমরাই গাইড করে দেবো। আমি Al Fatiha nursery and KG স্কুলের মর্নিং সেকশানের বাংলা বিভাগের শিক্ষিকা।
তো আজকের এই উদ্বোধনটা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। বাচ্চাদেরকে আমরা সেইভাবেই গাইড করে আজকে শুভ সূচনা করেছি। ভবিষ্যতেও আমরা বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো করে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব এবং সেটা সম্পূর্ণ ইসলামিক কালচারের সঙ্গে। আশা করব বাচ্চাদের ভিতটিকে আমরা শক্ত হাতে গড়ে তুলতে পারবো এবং গার্জিয়ানরা যাতে আমাদের উপরে ভরসা করে তাদের কাছে আমরা সেই অনুরোধটাই করব। এটা নূরপুরে
এই নূতন প্রথম
নূরপুর প্রাথমিক বিদ্যালয়ের সন্নিকটে।
প্রথম হলো কি এই?
হ্যাঁ, এটা প্রথম। এটা 2025 সালেই শুরু হচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রেশমা খাতুন। আমি বর্তমানে Al Fatiha nursery and KG স্কুলের ইংলিশ শিক্ষিকা।